নমস্কার, আমি renal nutritionist Reshmi Roy Sharma, Nephrocare India, Chandannagar unit. প্রাথমিক অবস্থায় আপনারা কি করে বুঝবেন যে আপনার কিডনির সমস্যা হচ্ছে? দেখবেন আপনার পা ফুলতে পারে, পেশিতে টান লাগতে পারে, মাসেল ওয়েস্টিং হতে পারে, যার ফলে আপনার খুব দুর্বল লাগবে বা আপনার মনে হবে যে আমার ওয়েট লস হচ্ছে। এগুলো কিন্তু একদমই ফেলে রাখবেন না, এগুলো থেকে কিন্তু আপনার কিডনির সমস্যা দেখা দিতে পারে। সুতরাং এগুলোর জন্য আপনাকে first at all blood test করতে হবে, দেন আপনাকে কিছু ইউএসজি করতে হবে, ডক্টর কনসালটেশন, সাথে সাথে ডায়েট কনসালটেশন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। যেমন কিছু কিছু খাবার, যেমনি লবণে আমাদের কিছুটা রেস্ট্রিকশন করতে হবে, সেম ওয়েতে আমাদের পটাশিয়াম যুক্ত খাবারগুলো একটু রেস্ট্রিকশনের মধ্যে আসছে, সোডিয়াম যুক্ত খাবারগুলো রেস্ট্রিকশনের মধ্যে থাকবে। পটাশিয়াম রেস্ট্রিকশনের জন্য কিছু খাবার আছে, যেমনি আমাদের কলা আছে, ডাবের জল আছে, পালং শাক আছে, এগুলো কিন্তু হাই পটাশিয়ামের মধ্যে পড়ছে। সুতরাং এগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আদারওয়াইজ যদি আপনি বা আপনার ফ্যামিলি প্রাথমিক অবস্থায় কিডনির কোনো সমস্যায় ভুগছেন বা কোনো ধরনের লক্ষণ দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই আমাদের নেফ্রোকেয়ারের পুরো রেনাল টিম এবং Dietitian রা আপনাদের এই ব্যাপারে হেল্প করবে। খাদ্যাভ্যাস কিভাবে কি থাকবে সেই ব্যাপারে কিন্তু Dietitian রা আপনাদের পুরোভাবে গাইড করে দেবে। যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।